রেডি?
কে দিবে ডায়লগ?
মা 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 ডায়লগ দিয়ে মা চলে যাবে, তারপর বাকিটা আপনারা দিবেন, দিয়ে তুমি তোমার মতো করে চলে যাবা। হ্যাঁ যাই,
রেডি?
আবার বিরক্ত।
হ্যাঁ যাই।
Sorry sorry.
Rolling
Rolling.
Hasan ভাই, এই যে তরকারি আনে।
রোলিং।
মিলন ভাই।
Roll quiet.
মা বাজান, পেটে ধরছিলাম তো তাই জলে, আমি নিকৃষ্ট মা, চইলা যাইতাছি বাজান, আপনি চইলা আসেন।
Action. যাই, রোলিং অ্যাকশন।
বাজান রে, আমি তোকে সংসার ভাঙতে আসিনি, আমি শুধু একটা নজর দেখতে আইছি। 10 মাস 10 দিন পেটে ধরছি তো, তোর লেগে আমার বুকটা জ্বলে বাবা। জানোস বাবা, এই পৃথিবীর সবচেয়ে খারাপ মা আমি। আমার দাঁড়ান দিয়ে বাইর করে দিতে হবো না, আমি নিজেই চলে যেতেছি। আমি আর কোনোদিনও তোর সামনে আসবো না বাবা, আসবো না।
মা, মা, তামিম, নিজের মায়ের লগে কেউ এমন করে? তুমি বললাম খুব খারাপ করলা।
তোমার আর আমার জ্ঞান দিতে হবে। আরে রাইতের বেলা তুমি বাইরে কি করো? তুমি থাকবা ঘরে, যা টিভি দেখো, এসির নিচে বয়ে থাকো, গরমের ভিতরে বাইরে এসো কেন? আর আমার এইসব ব্যাপারে কোনো সময় নাক গলাইবা না, যাও।
কাঠ পাইছি, এখান থেকে যাচ্ছি।
এবার লাস্টে শোনো, দাঁড়াও, ওর টুক বলে তুমি চলে যাবে, তোমার লাস্টের টুক প্রশান্তি পাই না, এটা ঠিক আছে।
ওই আলিশান,
তারপরে যাওয়ার পরে টাইম একটা ফোন আসবে, ফোন দিছে, বাকিটা তো ক্লিয়ার, ওইটুক তুমি সামনে চলে যাবা, বুঝছো, একদম ক্লোজ হয়ে যাবা টাইম ভাই।
হ্যাঁ বুঝছি, যাই। হ্যাঁ, রেডি, রোলিং।
ওকে যাই, রোলিং।
ওই আলিশান।
হ্যাঁ রোলিং অ্যাকশন।
তাই আমি এইটুকু কইতে পারি, আমার ওই আগের টিনের বাড়িতে না খায়া ক্ষুধা পেটে আমি যে প্রশান্তি পাইতাম, এই আলিশান বাড়িতে সামনে হরেক রকমের খাবার রাখাও আমি সেই শান্তি পাই না।
আপু একেবারে ভেতরে মাথায় চলে যাব। কল আসলো।
হ্যাঁ ভাই,
কি অবস্থা ব্রাদার? আর কত ছোট ছোট খেলা খেলবেন, এবার একটু বড় খেলা খেলেন না।
বড় খেলা মানে?
10 লাখে 1 কোটি, 10 লাখ টাকা আনেন, 2 ঘন্টায় 1 কোটি টাকা নিয়ে যাবেন।
10 লাখ 1 কোটি
এখনই চলে আহেন ভাই, ওকে রাতে দেখা হচ্ছে।
ঠিক আছে ভাই, রাত্রে দেখা করতেছি আপনার লগে।
ভাই আরেকবার নেওয়ার সুযোগ পাবো এটা?
কেমন?
এখনই তো রাত, আবার রাত্রে দেখা করতেছি।
রাত্রে বলতে এখন সন্ধ্যা দেখে বুঝাবো, এটা প্যারা নেই।
ওকে ওকে ঠিক আছে, ওকে পাইছি, সুন্দর।
আচ্ছা লাস্ট মাস্টার আর লাগবে না, হ্যাঁ লাস্ট মাস্টার ডান।
হ্যাঁ এই হয়ে গেছে।
এখন শুধু ওই যে তামিম ভাইয়ের ক্লোজটা নিবার, ওই ফালানোটা নিবা বাস। ওকে
ভাইয়া ভাইয়া
ভাইয়া তাহলে কি আমি ওই শাড়িটা চেঞ্জ করবো?
না এখন না, এখন না, আপনারা দুজন একটু আসেন, মিম একটু এদিকে আসো, জাস্ট ফালানোটা নিয়ে নি হাত থেকে।
না ভাইয়া এদিকে আসেন, এদিকে আসেন। একটা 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 টুকরো কিনে দেন তো, ওই তো ফালানোটা।
ফ্রেম এখানে।
বাটি কো?
উনি নিয়ে গেছে।
এই বাটিটা দাও।
বাটিটা দাও, বাটিটা দাও। লিমন সামনে আও, লিমন সামনে আও। তোমার কোনো লাইট টাইটের কোনো ঝামেলা নাই, আমি দেখাই। এই যে জাস্ট হাত থেকে চাপো, এই যে দিতেছে, এই নিতে যাচ্ছে, হাত উঠাও, এই নিতে যাচ্ছে, এখান থেকে একটা তামিম ভাইয়ের হাতটা, তোমার হাত দেখবেন তামিম ভাই,
এটা তো নাই।
ভাই
শেষ।
ওকে ডান।
এই কি ভালো লাগবে
পুরো গায়েব হয়ে পড়ে যাবে। এটা করুক, এই যে ঢুকলো না, ও দেখি দেয় তো, এই
ব্যাগে থাকলে আলাদা।
ওই ওই ওইটাই ওইটাই ওইটাই।
ওইদিকে এদিকে ফালাবে।
হ্যাঁ, পরে আবার ভুলে উপরে দিলে সবার পোশাক মেরে যাবে।
হ্যাঁ, আর একটু একটা ছোট্ট ছোট্ট ইনসার্ট নিয়ে নিব না, প্যারা নাই। লাইট
লাইটের সামনে তো স্যার।
এই যে আমি আপনার পাশে
রেডি রেডি
আরে 10 মিনিটের জন্য তো বলবা, আমরা জাস্ট একটা সিন
দেখতে
হ্যাঁ,
রোলিং।
ভাই স্লোমো মারবো, স্লোমো মারবো।
হ্যাঁ, স্লো স্লো।
স্লোমো মারেন।
যা করার একবার করিস, ফালা দিম কিন্তু।
হ্যাঁ ওইটাই বলতেছি।
এবার তোরে পাইছি, তুই দেখ এই শটে তোরে কি কর।
না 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 ভাই,
আপনি একটু দূরে রাখেন যাতে আমি জোরে দিতে পারি।
ওকে ওকে, এই রাখ
আর একটু বড় করেন এবং মুখ দরকার নেই,
ক্যামেরা যায় বড়।
তোমার শরীরে না তোলা দরকার।
সাদা কালো জিন্সের প্যান্টটা
তুমি আমার
না ভাই, এমন করেন না।
ব্যাগ পাঠাইছো।
সকালে
এখানে বেরোবে।
নক করবো না গোপনে, নক করবো না।
বলেই না পাঠিয়েছি, পরে তোমার বউরি
হ্যাঁ হ্যাঁ, বাটিটা নিচে দেবো।
Ready
Roll camera
rolling.
And
okay,
okay, এই একটা দুটা
পাইছি।
কি ফেললা, খুললই না জিনিসটা।
নাও,
স্যার
অসুবিধা নাই। এই যে ভাই,
ফালাবে তো দূরে।
ওর শরীরে ফুল ফালাইতে বলছে।
ভাই ভাই এখানে ফ্রেমটা ধরেন।
কোনে ওইটি লাগবে না ভাই,
লাগবে না? ওকে, না লাগলে নেই।
ইনসার্ট।
হ্যাঁ, নায়িকার একটা, মায়ের একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ,
বাটি পড়লো না।
কি
এই মাছ কই?
দুইজন একসাথে।
এটা তো নর্মাল নাকি
এই পাশে ভাই, এই পাশে লাইটটা।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল নর্মাল।
নর্মাল নর্মাল নর্মাল, কমাই দিলেন নাকি?
যাই যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই যাচ্ছি।
পারা যায়।
বলো স্টিলের বাটি না থাকলে ওই প্লাস্টিকের বাটিটাতেই নিয়ে আসতে বলো। বইলা দিছো?
দূরে থাকা মেয়ের।